কইবা টাকা নাই, সবজি নিয়ে বইছি বেচান, সবজি নিয়ে সারা বাড়িত। আমি এখন কোনো খুঁটা লাগাইতাম পারি না, বাঁশ কাটিতাম পারি না, কোনো পরিমাণ অবস্থা আমার।
প্রধানমন্ত্রী আবাস গৃহের ওয়েটিং লিস্ট থেকে প্রকৃতদের বঞ্চিত করার অভিযোগ উঠল এবার ঝাঞ্জারবালিতে। শনিবার sonai উন্নয়ন খণ্ডের অধীন সাতকরাকান্দি জিপির সাত ও আট নম্বর গ্রুপের বঞ্চিত একাংশরা সংবাদ মাধ্যমের সামনে ক্ষোভ ব্যক্ত করেন। ভুক্তভোগীরা জানান, পিএম আবাস ঘরের চূড়ান্ত তালিকা প্রকাশ হলে গ্রামের দরিদ্র বহু মানুষের নাম বাদ পড়েছে। দুই গ্রুপের প্রায় সত্তরটি অসহায় পরিবারের নাম অন্তর্ভুক্ত হয়নি। ঘরের অভাবে দুঃখ কষ্টের মধ্যে দিন অতিবাহিত করছেন অসহায় লোকেরা। পিএম আবাস থেকে বঞ্চিত প্রকৃতদের শীঘ্রই ঘর প্রদানের দাবি জানান ভুক্তভোগীরা। এ নিয়ে তারা বিধায়ক করিমউদ্দিন বড়ভূইয়া ও মুখ্যমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করেছেন। এদিন সাংবাদিকদের গ্রামের দরিদ্র ও অসহায় বহু মানুষের ঘর দেখান স্থানীয় লোকেরা। বাস্তবেই অনেকে কোনো মতে তৈরি করে বাস্তবেই অনেকে কোনো মতে তৈরি ঘরে দিনরাত কাটাচ্ছেন। এ নিয়ে সংবাদ মাধ্যমের সাথে বিস্তারিত তুলে ধরেন জামিল আহমেদ বড়ভূইয়া, আলী আহমেদ বড়ভূইয়া, জিয়াউদ্দিন বড়ভূইয়া, তাহের আহমেদ লস্কর, মকবুল হোসেন লস্কর, বাহারুল ইসলাম লস্কর সহ অন্যান্যরা। Bureau report, daily Barak.
Rajghat গ্রুপর সাতরান্দি জিপি রাজঘাট সাত নম্বর গ্রুপর ইয়ে ভোটার। আমরা ইনো যেটা কই যেটা কইলে যারা এক নম্বর দুই নম্বর তিন নম্বর বার ভাইয়ার হয়, একবার তার মার নামে ভার, একবার তার বউর নামে ভার, একবার তার নিজের নামে ভার, কিন্তু আমরা গোর খেতে লাগি যেটাকে একবার তাই একটা একটা বার ওয়েটিং লিস্টও হমায় না, জিএটকর জিএটকর লিস্টও হমায় না। আমরা দুঃখ আমরা ওতার লাগিয়া আপনারা পাইছি আর আপনার কাছে কইয়ার যাতে আমরা সিএম পর্যন্ত এমএলএ বা এমপি আমরা যারা ইয়ে সকল আছেন, প্রতিনিধি সকল আছেন, তারা যাতে জানতা তারা জানতে জানতে আমরা যে ডিপ্রাইভ হইয়ার আমরা কিচ্ছু পাইয়ার না সরকারি কোনো ইয়ে ওতার লাগিয়া আপনার।
জিয়াউদ্দিন বড়ভূইয়া, আমি ওই যে জিআরএস আয় যেটা করে এখন যারা যে গড় আছে ফাঁকার গড় ওইটা করিয়ে জায়গা কোন স্বার্থে করে এটা আমরা খুঁজতে পারি না। আমরা যে খাসা গড়ালা আছি কোনো সময় আমরা খাসা গড়ের এইদিকে আইয়া কোনো যেটাকও করে না, আমরা এদিকে আয়ও না, সরকারি তো কোনো জিনিস আমরা পাইও না। হুম এইটা সাতান্ন জিবি আট নম্বর গ্রুপ এটা কতটা দিছি, যত কাগজ জমা দেওয়া হয় এটা কোনো উঠিল লিস্ট নাম হয় না। এটা তারা পঞ্চায়েত হোক বা মেম্বার হোক আর এপি হোক, এটা তারা তারা গড় রাখি দেন এটা কাগজ। না না সরকারের জমা দিলে তো যাইতো লিস্ট, কিন্তু এটা জমা দেন না তারা। আমরা কাছে লইন লইয়া এটা কোনোবা যায়ও না, এটার কোনো বাতাসও আর আর আয় না। যে আমরা হ্যাঁ দাবি করছি তো তারা কাছে কইলে বলে আমরা দিছি জমা তো আইও আইব, এইরকম কইছেন না তো তারা আইনও না তো আইন যারা গেছে তারা লাইনে টাকার লাইন আছে তারা গেছে পাইবা ওহনো যেটা করাইলো আইন। না না ফাঁকার গরু আগলা ফাঁকার গরু আগলা আউটা দেওয়াইয়া সালা বানাই লইয়া আবার ইটারে যেটা করাইলো আইন, এরকম বেজান আছে। টাইস মারা গরু এগুলো যেটা কয়, কিন্তু সরকারে তো এগুলো তদন্ত করে না। আমরা তো সরকারের কাছে এইটা আবদার করিয়া বিলে ওইটা তদন্ত করিয়া যারা যোগ্য তারা দেওয়ার লাগিয়া এগুলো।
আজকে এখানেও আমরা সমবেত উপস্থিত সাতরাকান্দি গাঁও পঞ্চায়েত এলাকার সাত সাত আট গ্রুপ উপস্থিত জনসাধারণ এবং আরও অন্যান্য গ্রুপেরও আসেন। তো আমরা উপস্থিতির উদ্দেশ্য হচ্ছে অদ্য একটা ওয়েটিং লিস্ট ইন্দিরা আবাস প্রধানমন্ত্রী যোজনার একটা আবাস আমরা লিস্ট আউট হয়েছি, এটা আমরা দেখতে পাইছি। দেখতে পাওয়ার পরে যারা উপস্থিত জনতা আসেন, যারা উপযুক্ত পাওয়ার মতো, তারা সেউরর নাম ওয়েট লিস্ট পর্যন্ত নাই। আচ্ছা, তো এটা একটা কথা আমি আজকে প্রেসের মাধ্যমে আমি বিভাগীয় কর্তৃপক্ষ তথা আমাদের যারা জনপ্রতিনিধি, সম্মানিত জনপ্রতিনিধি আছেন, তারারে আমি জানান দিতে চাই যে কেন এই ধরনের উপযুক্ত যারা পাওয়ার উপযুক্ত তারা কেন বঞ্চিত হয়, কোন স্বার্থে, কোন ইয়েতে, এটা আমি জানতে চাই। এবং আমি সঙ্গে সঙ্গে আমাদের যারা নির্বাচিত প্রতিনিধি, আমাদের মাননীয় এমপি, মাননীয় বিধায়ক, তারার আমরা দৃষ্টি আকর্ষণ করিয়া হইয়ার তারার লগে আমরা যোগাযোগ কর্ম বইমু, আমরা দুঃখ তারারে জানাইমু এবং প্রয়োজন বোধে আমরা deputy commissioner with high official commissioner panchayat and rural development আমরা যাইতে বাধ্য। যদি আমাদের এই সাধারণ জনসাধারণের দুঃখটা যদি লাঘব না হয় আমরা বইয়া থাকতাম না গরো। আর একটা দুঃখ একটা দুঃখ আমরা যেগুলা জিওটেক হইছে, একটা গড় আমি জানতে পারছি একটা গড় তিনবার পাইছেন হিতাধিকারী, কিন্তু কোনো হিতাধিকারী আজ অবধি একটা গড়ও পাইছেন না, আজ অবধি একটা গড়ও পাইছেন না। এটা আমি জানতে চাই কেন এই কর্মচারী, এই বিভাগীয় আমলা কোন স্বার্থে এই সাধারণ নিরীহ জনসাধারণের গড়গুলারে কেন জিও টেকিং করুন না, কেন এদের ওয়েট লিস্টের নাম না থাকে না, এটা আমার প্রশ্ন। আর আরেকটা কথা আমি কইতেছি, আর এই ধরনের দিনমজুর সাধারণ জনসাধারণ লইয়া যদি সিনিমিনি খেলা হয় আমরা গরব হইয়া থাকতাম না। এবং বিভাগীয় যারা কর্তৃপক্ষ আছেন তারারে অনুরোধ জানাইয়ার এবং হুঁশিয়ারি দিয়ার, আগামীতে যদি এই ধরনের কোনো কারচুপি হয় আমরা ঘরে বসে থাকতাম না।
এখনো আর
এটা অনুমানিক অনুমানিক সাত এবং আট নম্বর গ্রুপ আমরা অনুমানিক পাইছি মোটামুটি সত্তর আশিটা গড় ওয়েট লিস্ট থেকে বাদ পড়ছে। এবং যদি জিপি বেসিস যদি এটা তদন্ত করা হয়, তদন্ত করলে আপনারা এটা সামনে আই যাব।
প্রিয় মানুষ গড় কত বছর থাকি আর চেষ্টা করিয়া যা পান না, আর দুইটা তিনটা চারটা গড় যারা ফাইয়া ফাইয়া আইছে তারা এখন আবার গড় পাইছে আর ফাইয়া ফাইয়া যায়। এটা তার সুবিচার আমরা চাই আপনার কাছে হইয়ার আমরা তদন্ত করি আপনার ইনকোয়ারি করুন আর গড়টা দেওয়া বন্ধ করুন। এখন ইনকোয়ারি করার গড়টা দিব আপনারা। ও আমার প্রশ্ন শেষ। আপনার কি নাম? আপনার নাম কি?
আমরা আমার বাবার আমল থেকে বা দাদার আমল থেকে এখন পর্যন্ত কোনো জাতির ঘর বা সরকারি কোনো একটা যেন কোনো সাহায্য আমার কাছে কিনে আয় না, বা এরকম আমার লাগান আরও আমার আমার ভাই একজন আছেন, তা ঘর দেখলে আপনারা বুঝতে পারবা। কয়েকদিন আগে আমরা মাটি উঠাইয়া টাকা উঠাইয়া ঘর বানাইয়া সাত বানাইয়া এতে ভিডিও পর্যন্ত আছে আমরা কাছে করিয়া আইছি। তার বর্তমানে ওয়েটিং লিস্টও নাম নাই, বা যে ঘর পাইতো জিওটেক করিয়া গেছি নি নানি তাও কইতে পারিয়েন না, এইগুলা নাই। এটা আমি মহোদয় মহোদয়ের কাছে, আমার ডিস্ট্রিক্ট কমিশনার মহোদয়ের কাছে বা এমপি আমার এমএলএ সাহেবের কাছে আমি এটা অনুরোধ করি আর যে এটা আমরা সুবিচার করে দেওয়ার জন্য। ধন্যবাদ।
আমি কইবা টাকা নাই, সবজি নিয়ে বইছি বেতাল সবজি নিয়ে সারা বাড়িত। আমি এখন কোনো ফুটা লাগাইতাম পারি না, বাঁশ কাটিতাম পারি না, কোনো পরিবার অবস্থা আমার। আমি কিটা দুরাত করে কইয়া আমি এখানে ছেলে মেয়ে আছেন তারা তারা রাখলা, আমিও আগলা খাইয়া দুইটা আমার বউ জামাই বউ দুইটা একাইয়ার এখন ঘরের খুঁটা লাগাইবার অবস্থা নাই। আপনারা ওটা তার সুবিচার করেন, আমি আর কইতাম কিটা আপনারা কাছে জোরাত করিয়া।